পাহাড়ে ওরে বড় তোর পরশে গলে, আমি বুঝি আমার পরাণ, আমি বুঝি আমার পরাণ নদী বয়ে চলে বধুরে বধুরে বধুরে।
এই যে তুই আমায় পাগল করলি রে, অর্থাৎ বোঝাই যাচ্ছে ফেব্রুয়ারি মাস মানেই হচ্ছে বসন্তকাল, আর সেই বসন্তের একটা প্রেমের গন্ধ নিয়ে আজ আমাদের সঙ্গে হাজির হয়েছেন আমাদের সকলের প্রিয় গায়ক sidhu। আহ, তোমাকে প্রথমেই জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগত।
Thank you so much. News টাইমের সাথে তো আমার দীর্ঘদিনের সম্পর্ক, আর আজকে এই ভালোবাসার মাস বা প্রেমের মাস তুমি যেমন বললে, তাতে আরও একবার মুখোমুখি হলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালোবাসায় আছেন, প্রেমে আছেন।
না, আমরা যেটা চেষ্টা করেছি এই আমাদের সিনে কথার মধ্যে দিয়ে, হ্যাঁ, সিনে কথায় তো প্রত্যেকটা মানুষের সঙ্গে আমরা কথা বলি, তাদের জীবনের কথা বলি, তাদের কাজ নিয়ে কথা বলি, কিন্তু সবসময় কি আর কথার মধ্যে দিয়ে তো কথা শুনতে আর ভালো লাগে না। তাই এই প্রেমের মাস, তাই একটু কথা, গান সব কিছু নিয়েই আর কি আমাদের আজকের আড্ডা। তো
হ্যাঁ, আমারও মনে হয় যে যেখানে কথা শেষ হয়ে যায় তারপরে বোধহয় কবিতার শুরু, আর কবিতার যেখানে শেষ তারপর থেকে বোধহয় গানের শুরু। কাজে গানকেই বলা হয় হয়তো কি বলবো সাধনা। প্রেম ও ভালোবাসাও তো এক ধরনের সাধনা, তো সেই সাধনার শ্রেষ্ঠ মার্গ হচ্ছে সঙ্গীত।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। তোমার না মানে ভালোবাসা মানেই যে শুধু একজন পুরুষ আর একজন নারী, আসল কিন্তু তা নয়। সেখানে কিন্তু ভালোবাসা মানে কিন্তু তুমি যে কাজটা করছো সেই কাজটার প্রতিও তোমার যদি সেই ভালোবাসা না থাকে, তুমি তাহলে কিন্তু সেই কাজটা সুন্দর করে করতে পারবে না।
আমারও তাই মনে হয়। কাজেই অনেকে আমায় জিজ্ঞেস করে যে তুমি বিয়ে করোনি কেন? আমি বলি যে আমার আমার
প্রথম প্রেম সঙ্গীত বলে
সঙ্গীতের তার সাথেই প্রেম করে ফেলেছি। আর যেমন হয় আমাদের দেশে মেয়েদের হয় আর কি, যে বিবাহের পরে নাম বা নাম একই থাকলেও পদবি পাল্টে যায়, কিন্তু আমারও কিন্তু এই বিবাহ সূত্রে পদবিটা পাল্টে গেছে। আমার পোশাকি নাম যতই বড় হোক ডক্টর সিদ্ধার্থ শঙ্কর রায়, কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমার নাম sidhu, পদবি cactus.
একদম, এটা কিন্তু অসাধারণ। নাম sidhu, পদবি cactus. এর আগেও আড্ডাতে তুমি যেটা বলেছিলে, তুমি তোমার মতন করে আপন খেয়ালে লিখে যাও এবং তার অনেক পাতা হারিয়ে যায়, কখনো কোথায় লিখেছে মনে থাকে না।
কিন্তু আমি সেই জায়গা থেকেই তখনও তোমার সঙ্গে এটা নিয়ে একটা কথা হয়েছিল যে আচ্ছা তুমি যে এই এত ভাবনা চিন্তা করো, এইটা যদি একটা কয়েকটা মলাটের মধ্যে যদি দু মলাটের মধ্যে যদি আসে, কিন্তু সেটা আলটিমেট কিন্তু বন্ধুদের মানে একটা উৎসাহে হয়েছে।
একদমই। এই লেখাগুলো বিভিন্ন সময় লেখা, কোনোটা দশ বছর আগে লেখা, কোনোটা দু মাস আগে লেখা, এবং বিভিন্ন ডায়েরির বিভিন্ন কোনায় এই লেখাগুলো ছিল। একটাকে বেঁকা করে চারটে লাইন লেখা। তো সেই রকমভাবে অনেক অনেক কবিতাই ছিল। কারণ লিখতে মানে যখন ইচ্ছে করে একটা ভাবনা বা অনুভূতি কিছু একটা প্রকাশ চায়, তখন একটা লেখার প্রয়োজন। তো সবসময় তো গান লিখতে ইচ্ছে করে না, বা গান লেখার বিষয়বস্তু হয়তো নয়, কিংবা গানের তো একটা লিরিক্সের একটা পার্টিকুলার মানে টাইপ আছে, একটা ফ্রেম আছে, তো সেই রকম ফ্রেমে না ঢুকে এমনি লিখতে ইচ্ছে করে। তো সেই রকম কিছু লেখা জমেছিল। তো আমার দুই বন্ধু, বিশেষ করে তাদের কথা বলবো, অতনু, যে অবশ্য বইটির প্রচ্ছদ এবং যাবতীয় অলঙ্করণ সেই করেছে, অতনু আর আরেক আমার খুব কবিতাপ্রিয় বন্ধু প্রতাপ, এই দুজন মিলে আমাকে রীতিমতো তাড়না করেছে আর কি, যে না এইবার বইটা হতেই হবে, এইবার লেখাগুলো তুমি কেন পড়ে থাকবে, ওগুলো মানে তুমি দাও, আমাদের দাও, আমরা জিনিসটাকে সংকলন করে সাজাচ্ছি। তো প্রায় সেইভাবেই ওরাই দায়িত্ব নিয়ে এই সব কটা কবিতাগুলো সংগ্রহ করে। তারপর সেখান থেকে বাজ মানে একটা পার্টিকুলার মুডে আসি, যখন বইটার নাম ঠিক হয় মধ্যরাতের ব্লুজ, তখন তো তার মধ্যে সব রকম কবিতা যাবে না, কি কি কবিতার মধ্যে ফিট ইন করতে পারে, কি কি পারে না, সেগুলো একটা বাছ বিচার করে বা বাছাই ঝাড়াই করে আলটিমেটলি বইটা বেরিয়েছে। এবং অভিযান পাবলিশার্স, যারা খুবই অভিজাত একটি পাবলিশিং হাউস, তো অভিযানকে প্রস্তাব দেওয়ায় তারা একবারই রাজি হয়েছিল। এমন না যে আপনি ঠিক আছে আপনি কবিতাগুলো পাঠান দেখছি আমরা ছাপা যায় কি না, আচ্ছা সিধুদা ফোন করেছেন আপনার বই, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আমরা ইন্টারেস্টেড, এইভাবে এতটাই ওনারা ইন্টারেস্ট দেখিয়েছেন। অতদিনে অতনুর প্রচ্ছদ টচ্ছদ সব আঁকা হয়ে গেছে আর কি। সো এরা সবাই মিলেই আমাকে দিয়ে
অতনু এই বইটার ব্যাপারে ভীষণ মানে প্যাশনেট আর কি। অতনুর নিজের যেহেতু আর্টের একটা ছেলে, তাই একটু বইটার যদি আমরা একটু মানে আগে কভার
হ্যাঁ প্রচ্ছদটার কথা এতক্ষণ ধরে বলছিলাম, এটা হচ্ছে প্রচ্ছদটা,
এবং সেই প্রচ্ছদের মাঝে যেটা হচ্ছে, তখন বইটা প্রচ্ছদ যখন মানে রিলিজ করেছিল, তারপরে বই রিলিজ করেছে, আর আমরা কিন্তু আজকে আর কি একদম খোদ লেখকের কাছ থেকেই আর কি একটা, যেহেতু বারবারই বলছি যে প্রেমের মাস, তো প্রেমের মাসে প্রেমের কবিতা তো থাকবেই আর কি, তো একটা হয়ে যাক।
অভিমানী কবিতাটার নাম, কিঞ্চিত দীর্ঘ, পাঁচটা ছোট ছোট প্যারাগ্রাফ। আমি তো চিরদিনই ছিলাম হাত বাড়িয়ে, সেই হাত তুমি ধরবে কি ধরবে না। আমি তো রাজি ছিলাম নদী পেরিয়ে, দিগন্ত রেখা সরবে কি সরবে না। শেষবার হয়তো গুটিয়ে যাচ্ছি নিজে, এরপর সব যোগাযোগ মিথ্যে, এরপর সব কবিতাই যাবে ভিজে, কান্না চাইবে বিচ্ছেদে জিততে।
কখনো হয়তো অপেক্ষার শেষ হয়, অনিচ্ছাতেও টেনে দিই দাঁড়ি, এভাবেই থামতে পারলে বেশ হয়, আমি জেনেছি আবেগের বাড়াবাড়ি। এরপরেই হয়তো একদম ব্যক্তিগত কথাটা বেরিয়ে এসছে। কাল আবার হয়তো হব দুর্বল, ভিখারি হবে আমার ভালোবাসা, নাকি অহংকেই করব সম্বল, সহজ হবে এই যাওয়া আসা। তোমায় যদি ভুলতেই হয় আমি হব আরো শান্ত, তোমার চলে যাওয়ার ভয় সত্যি হবে কে জানত।
এটা তো একটা মানে একটা অন্য মুহূর্ত তৈরি করে দিল আর কি কবিতার মধ্যে দিয়ে। আহ তো কবিতার মধ্যে দিয়ে যখন অন্য মুহূর্ত হয়েছে, একটা একটুখানি এক একটু হলে তারপরে আমরা আবার কথায় আসবো।
এ তুমি কেমন তুমি চোখের তারায় আয়না ধরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। এ তুমি কেমন তুমি চোখের তারায় আয়না ধরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। জন্মের আগেও জন্ম পরেও জন্ম তুমি এমন, সুরেরও গভীর সুরে পদাবলীর ধরন যেমন। জন্মের আগেও জন্ম পরেও জন্ম তুমি এমন, সুরেরও গভীর সুরে পদাবলীর ধরন যেমন। কথা নয় নীরবতায় সজলতার আখর ভরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। এ তুমি কেমন তুমি চোখের তারায় আয়না ধরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো।
অনেক বছর বাদে আরেকটা দিন এসেছে আমাদের কাছে, সেটা হচ্ছে চোদ্দ তারিখ আর সরস্বতী পুজো একদিনে। মানে যেটাকে আমরা বলি মানে দুটো আলাদা আলাদা দিন হলে বোধহয় প্রেমিক প্রেমিকাদের খুব সুবিধা হয়।
এ এক কি বলবো মহাজাগতিক সমাপতন এইভাবে বলা যেতে পারে, যে আমরা যেভাবে বলি সরস্বতী পুজো হচ্ছে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে আর ফোরটিন ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, কিন্তু এই দুটো তারিখ যে কিভাবে মিলে গেল, যে ওনারই ইচ্ছে বোধ হয়।
হ্যাঁ, উনি একেবারে মানে মনে করেন যে দুটো তারিখ একভাবে
তো তাতে দিনটার গুরুত্ব খুবই বেড়ে গেল আর বেড়ে গেল।
আরো বেড়ে যায়, আরো বেড়ে গেল।
কিন্তু যারা একটু প্রেম টেম করবে আর কি, এই নতুন প্রেম টেম শুরু করেছে, একটা প্রত্যেকটা দিনই খুব ইম্পর্টেন্ট তাদের কাছে, সেই বয়সীদের কাছে আমার মনে হয় দুটো আলাদা আলাদা দিন হলে বেটার হয় আর কি। দুটো দিন অন্তত তারা দেখা করার সুযোগ পায়, বা দুটো দিন আলাদা করে উদযাপন করার একটা মন থাকে তাদের। কিন্তু দুটো একই দিনে হয়ে গেলে হয়তো তারা উদযাপনটা দ্বিগুণই করবে, কিন্তু ওই দুটো দিন সেটা হলো না। আর আরেকটা হচ্ছে আমরা যারা যারা পারফর্মার, আমাদের কাছে তো এইসব দিন পারফরমেন্সের দিন, আমাদেরও দুটো পারফরমেন্সের দিন কেটে গিয়ে একটা হয়ে গেল।
আজকের সময় তোমার কাছে সরস্বতী পুজো মানে সরস্বতী পুজো মানে আমাদের একটা আলাদা স্পেশাল দিন থাকেই, কিন্তু সেই যে স্কুল কলেজের সরস্বতী পুজো, আজকের সরস্বতী পুজো অনেকটাই আমাদের কাছে বদলে গেছে। তোমার কাছে এই দিনটার কিভাবে আসে?
স্কুলের সরস্বতী পুজোটা নেহাত বেজায় বোরিং ছিল।
আচ্ছা
এক নম্বর শুধু বয়েজ স্কুল, দু নম্বর খ্রিশ্চান স্কুল।
আচ্ছা,
তো তাতে যে সরস্বতী পুজো হতো না বা কোনো বারণ ছিল তা নয়, কিন্তু হলেও সেটা আমার সেন্ট লরেন্স খুবই লিবারাল মাইন্ডেড স্কুল, কাজেই মানে হ্যাঁ হতো নম নম করে আর কি, ছোটো করে।
হ্যাঁ, তোমার কোন স্কুল ছিল? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তোমাদের সরস্বতী পুজো হতো? আচ্ছা, নম নম করে।
সো স্কুলে মানে বেশিরভাগ বছরই স্কুলে যেতাম না।
হ্যাঁ,
আর এরপরে হচ্ছে কলেজের সরস্বতী পুজো। আমার কলেজটা ছিল ন্যাশনাল মেডিকেল কলেজ, মানে পার্ক সার্কাসের চিত্তরঞ্জন হসপিটালের মানে কলেজ যেটা। তো আমাদেরই প্রতিবেশী কলেজ ছিল লেডি ব্রেবোর্ন। এত ভালো প্রতিবেশী কিন্তু সবার ভাগ্যে হয় না। তাই নিজের কলেজে যত না সময় কাটাতাম, তার চেয়ে বেশি প্রতিবেশী কলেজে, যেদিন ওই দিনই তো ঢোকার পারমিশন থাকতো, অন্যদিন তো ঢোকার কোনো পারমিশন থাকতো না, কিন্তু বেশিরভাগ সময়টাই আমরা লেডি ব্রেবোর্নে কাটাতাম।
আচ্ছা,
এবং ওদের মানে খুবই সুন্দর করে পুজো করতে হতো এবং জ্যান্ত সরস্বতীও চারিদিকে ঘুরে বেড়াতো।
মানে সেই দিন আর কি যে আলাপ টালাপ হওয়ার একটা, হ্যাঁ, জ্যান্ত সরস্বতী
এবং আমার খুব মনে পড়ে যে আমরা তখন থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ারে পড়ছি আমাদের কলেজে, হঠাৎ শুনলাম যে লেডি ব্রেবোর্নে এক বিশেষ সুন্দরী এসছে, এক লম্বা দারুণ ফিগার, স্লিম ফিগার, সে সুন্দরী এসছে, সে নাচতেও পারে, তো তার পারফরমেন্সও আছে সে সরস্বতী পুজোর দিন।
আচ্ছা, সে কি আমাদের এখন বিখ্যাত কেউ?
আমরা একদমই সেখানেই আসছি, আমরা সদল বলে লেডি ব্রেবোর্নে মানে হানা দিলাম এবং জানতে পারলাম মেয়েটির নাম ঋতুপর্ণা, ঋতুপর্ণা সেনগুপ্ত। এবং তাকে তো দূর থেকে দেখেই মোহিত হয়ে গেলাম এবং শুনলাম এ হয়তো ফিল্মও করবে আর কি।
আচ্ছা,
তো সেই হচ্ছে ঋতুপর্ণা সেনগুপ্তকে প্রথমবার দেখা।
মানে
তখন ওর বোধহয় ফার্স্ট ইয়ার কিংবা খুব বেশি হলে সেকেন্ড ইয়ার হবে, আমরা তো থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে পৌঁছে গেছি আর কি।
হ্যাঁ,
সো এইভাবেই বিশেষ করে লেডি ব্রেবোর্নকে নির্ভর করেই আমার কলেজ জীবনের সরস্বতী পুজো কেটেছে।
জানি না ঋতুপর্ণা এই ঘটনাটা জানে কিনা আর কি, তাই ঋতুর কাছে পাঠাতে হবে এই মানে সিধুর ঋতুকে দেখার যে এক্সপিরিয়েন্স।
সত্যি সত্যি পরবর্তীকালে দেখা হয়ে যায় কিরম বা একদম অন্য পরিপ্রেক্ষিতে দেখা হয়েছে। একটি ফিল্ম এখনো রিলিজ হয়নি, কিন্তু ঋতু নিজেই প্রডিউস করেছেন এবং তাতে মুখ্য ভূমিকাতেও সেই রয়েছে, অন্বেষণ এই ছবিটির নাম। সো অন্বেষণের অন্যতম মিউজিক ডিরেক্টর আমি, তো সেই সূত্রে ঋতুর সাথে দেখা এবং ঋতুর যে
আচ্ছা, ঋতুকে তুমি এই গল্পটা বলেছিলে মানে কখনো, মানে আজকে এই যে আড্ডার ছলে এই যে সেই ব্রেভনের সেই কাকে দেখে সিধুর, আর সিধুর কিন্তু এরকম অনেক গল্প আছে আর কি, হ্যাঁ, তো সেই যে ভালো লাগার যে গল্প একটা শেয়ার করলো আমাদের সঙ্গে, এটা ঋতু কখনো জানে? এখনো জানে ঋতু?
না, যে দেখা হয়েছে নেহাতি কেজো কেজো একটা অ্যাটমসফিয়ারে, সেখানে হঠাৎ করে তুমি তখন সেকেন্ড ইয়ার, আমার ফোর্থ ইয়ার, এই বলে শুরু করার স্কোপ ছিল না।
এই ভালোবাসার মাস তো, তাই আমরা বলি একটু সকলকে একটু আবেগ কিন্তু থাকতেই হবে, তা না হলে আবেগ না থাকলে কিন্তু মানে সেই প্রেমটাও কিন্তু ঠিক প্রেম হবে না।
কি করে বলবে? আমি যে চেয়েছি তোমার।